এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, উপরটা সুন্দর ক্রিস্পি আর ভিতরটা দেখুন কত সুন্দর জুসি। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও হাজির হলাম বরাবরের মতো সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু দিয়ে তৈরি করে দেখাবো এই বৃষ্টির দিনে সেরা সেরা একটি রেসিপি। তো সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের 4টি আলু। এখানে যদি আপনারা বড় সাইজের আলুটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মাত্র দুটো আলুতেই হয়ে যাবে। আর এখানে দেখুন আমি আলুগুলোকে কিন্তু এইভাবে খোসাটাকে ছাড়িয়ে ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি একটি বড় জায়গা নিয়ে নিয়েছি, তার ভিতরে নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের যেই যে ছোট অংশটা আছে এটা দিয়ে আমি আলুগুলোকে একটু ভালোভাবে গ্রেট করে নেব। আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি আলুটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নেব। যেহেতু দেখবেন আলুটা কিছুক্ষণ কেটে বা এইভাবে গ্রেট করে রেখে দেওয়ার পরে কিন্তু কালো হয়ে যায়, তাই কিন্তু এইভাবেই একেবারে তাড়াতাড়ি আলুটাকে ধুয়ে নিতে হবে। আর এইভাবেই আমি মোটামুটি 3 থেকে 4 বারের মতো জল পাল্টে পাল্টে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আলুটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি আরও একটি বড় জায়গা, আর তার ভিতরে এই আলুটাকে এইভাবে ভালোভাবে চেপে জলটাকে ঝরিয়ে এই জায়গার ভিতরে নিয়ে নেব। এইভাবে যতটা সম্ভব হাতের সাহায্যে জোরে জোরে চেপে জলটাকে বের করে নিতে হবে। আর তারপরে আলুর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণটা যখন এইভাবে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে, তারপরে এটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে 5 মিনিটের মতো। যেহেতু আলুর ভিতরে নিজস্ব একটা জল আছে, তাই এইভাবে যদি একটু লবণ দিয়ে 5 মিনিটের মতো রেখে দেওয়া হয় তাহলে দেখবেন আলুর ভিতর থেকে বেশ প্রচুর পরিমাণে জলটা বেরিয়ে গেছে। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন রেসিপির জন্য বাকি আরও একটা কাজ সেরে নিই। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি যে নর্মাল যে চায়ের কাপগুলো হয় না, সেই চায়ের কাপের 1 কাপ মুসুর ডাল। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন রেসিপির জন্য বাকি আরেকটা কাজ সেরে নিই। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি নর্মাল যে চায়ের কাপগুলো হয় না, সেই চায়ের কাপের 1 কাপের মতো মুসুর ডাল। আর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ভিজে গিয়েছে। এবার আমি ডালটাকে পেস্ট করে নেবো। আর সেই জন্য মিক্সচারের ছোটো জারটা নিয়ে নিয়েছি। জারের ভিতরে আমি ডালটাকে দিয়ে দেবো। জারের ভিতরে আমি ডালটাকে দিয়ে দিয়েছি, তবে কিন্তু পুরো ডালটা দেইনি। এই যে দেখুন 2 চামচের মতো ডাল কিন্তু আমি রেখে দিয়েছি। আর এবার আমি ডালের ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এখানে কিন্তু খুব বেশি জল একদমই দিতে যাবেন না, মোটামুটি ডালটা পেস্ট করতে যতটুকু জলের প্রয়োজন হয় ঠিক ততটুকুই দিয়ে দেবেন। ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ডালের পেস্টটা ঠিক কতটা পাতলা কিংবা ঘন হবে।
আর এবার আমি এই ডালের পেস্টটাকে এইভাবে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই কাজটা কিন্তু বন্ধুরা অবশ্যই খুবই ভালোভাবে করে নিতে হবে। এইভাবে ডালের পেস্টটাকে আপনারা যতটা ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন, রেসিপির রেজাল্টটা কিন্তু ততটাই ভালো পাবেন। প্রত্যেক বছরই এরকম বৃষ্টি ঝরা দিনে ছেলে মেয়ের আবদারেই আমার এই রেসিপিটি করতেই হয়। আর সত্যি কথা বলতে কি, এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চায়। আর বাচ্চারা তো দেখবেন এই ধরনের রেসিপি খেতে খুবই পছন্দ করে। আর শুধু বাচ্চারা না, বড়দের সামনেও যদি এই রেসিপিটি আপনারা একবার তুলে ধরেন, ওরা কিন্তু একবার খেয়ে বারবার খেতে চাইবে। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ডালটাকে ঠিক কেমনভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন, এবার আমি ডালের বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি আবার আলুর বাটিটাকে নিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, 5-7 মিনিট এইভাবে রাখার কারণে কিন্তু আলুর ভিতরে যতটুকু জল ছিল সেটা খুব ভালোভাবে একেবারে বেরিয়ে গেছে। আর এবার কিন্তু এই আলুটাকে এইভাবে খুব ভালোভাবে চেপে এর ভিতরের এক্সট্রা জলটাকে বের করে দিতে হবে। এই যে দেখুন, ঠিক এরকমভাবেই কিন্তু চেপে জলটাকে বের করে দিতে হবে। এবার আমি এই আলুটাকে আবার ওই বড় জায়গার ভিতরে নিয়ে নেব। আর তারপর আমি এই আলুর ভিতরে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডালের মিশ্রণটা। পুরো মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু আলুর সঙ্গে একবার ভালোভাবে মেখে নিতে হবে। আর তারপরে এইভাবে যখন খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে কয়েকটি উপকরণ। আর সেই জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কিমা। তবে এখানে কিন্তু আপনারা আদা রসুনটাকে পেস্ট করেও দিতে পারেন। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োটা দিলে কিন্তু এই যে স্ন্যাক্সগুলো আছে না, এটা খুব সুন্দর একেবারে মুচমুচে হবে। এবার প্রথমে এই সমস্ত উপকরণগুলো একবার ভালোভাবে মেখে নেব। তবে এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। ব্যাস বন্ধুরা, সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা প্রথমবারেই খুব বেশি চালের গুঁড়ো ব্যবহার করতে যাবেন না। এইভাবে অল্প একটু করে দিয়ে দেখবেন, যদি দেখেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই আছে, তাহলে কিন্তু আর চালের গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এর ভিতরে অ্যাড করব বাকি উপকরণগুলো। আর সেই জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে এখানে ঝালটা যদি বেশি অপছন্দ করেন, লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ আমচুর পাউডার। এখানে আমচুর পাউডারটা দিলে দেখবেন খুব সুন্দর একটা খাট্টা মিঠা স্বাদ চলে আসে। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। আর দিয়ে দিচ্ছি আমি যে মুসুর ডালটা তুলে রেখেছিলাম সেই মুসুর ডালটা। আর তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার এই সমস্ত উপকরণগুলোকেও আমি আরও একবার ভালোভাবে এই যে ডালের সঙ্গে মিশিয়ে নেব। আলু আর ডালটাকে সমস্ত কিছুর সঙ্গে আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব 1 পিঞ্চ মতো বেকিং সোডা। খুব বেশি পরিমাণে কিন্তু দিতে যাবেন না, 1 পিঞ্চ মতো দিলেই হবে। আর বেকিং সোডাটা দিয়ে কিন্তু অপেক্ষা করা যাবে না, তাই কিন্তু এইভাবে সব শেষেই বেকিং সোডাটাকে ব্যবহার করতে হবে। এবার আমি আবারও একবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবে সামান্য একটু বেকিং সোডাটা দিলে কি হয়, এই যে স্ন্যাক্সগুলো আছে না, উপরটা হবে খুব সুন্দর ক্রিস্পি আর ভিতরটা হবে কিন্তু খুব সুন্দর একেবারে জুসি। বেকিং সোডাটা দিয়েও আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে ফাইনাল টেক্সচারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। এবার আমি স্ন্যাক্সগুলোকে সব ভেজে নেবো। আর সেই জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা তেলটাকে খুব বেশি গরম করে নিলে হবে না। আর ভাজার সময়টায় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। আমি এইভাবে ছোট ছোট পকোড়ার শেপে স্ন্যাক্সগুলোকে সব ভেজে নেব। বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু বানানো একদমই খুবই সোজা, বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেশ কয়েকটি পকোড়া আমি গরম তেলে ছেড়ে দিয়েছি। আর এই সময় কিন্তু প্রথম অবস্থাতেই নাড়াচাড়া করা যাবে না, মোটামুটি একটা পাশ হতে সময় দিতে হবে 30 থেকে 40 সেকেন্ডের মতো। কয়েক সেকেন্ড বাদে তারপর কিন্তু এইভাবে একটু আলতো হাতে এইগুলোকে উল্টে দিতে হবে। সবগুলো পকোড়া যখন এইভাবে খুব সুন্দরভাবে উল্টে নেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, পকোড়াগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, ঠিক এরকমই কিন্তু একটা কালার করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। আর এর ভিতরে যেহেতু আমি একটু গোটা মুসুর ডাল আর সাদা তিলটা ব্যবহার করেছি, যার কারণে কিন্তু এটা দেখতেও যতটা সুন্দর আর খেতে কিন্তু ততটাই মজাদার লাগবে। এগুলো খেতে খুবই ক্রাঞ্চি লাগবে। গরম তেল থেকে তুলে তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব, তারপর অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আশা করছি আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে। একই রকম ভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক এক ব্যাচ পকোড়া ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলোকেও কিন্তু একই রকম ভাবে গরম তেল থেকে তুলে নেব।
বর্ষার বিকেলে যদি থাকে এরকম গরম গরম আলু পকোড়া আর সেই সঙ্গে দুই রকমের সস, খেতে কিন্তু বন্ধুরা একেবারে অসম্ভব মজাদার লাগবে। আর এই পকোড়াগুলো কিন্তু আপনারা সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সঙ্গেও খেতে পারেন, চায়ের সঙ্গেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, উপরটা সুন্দর ক্রিস্পি আর ভিতরটা দেখুন কত সুন্দর জুসি। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই আলু দিয়ে নতুন স্বাদের পকোড়া রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।